প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা হলো একটা টেন সেট বাড়ি, দুইটি বেডরুম দিয়ে করা হয়েছে এবং পিছনে একটি বারান্দা দেওয়া দেওয়া হয়েছে এবং এখানে যে পালাগুলো দেখতেছেন এগুলো কিন্তু এক্সট্রা পালা মাটিতে ঢালাই করে কিন্তু গাইডটা, তারপরে কিন্তু নিচে আমরা ভাঙ্গিয়ে কিন্তু এখানে গ্রেড বিম করেছি এবং যে পাঁচ ইঞ্চি গাঁথনি করেছি মাটির নিচে মাটি আটকানোর জন্য আমরা কিন্তু বিটিতে পাঁচ ইঞ্চি গাঁথনি করেছি এবং লিংটনগুলো দেখতেছেন এই যেগুলো লিংটন করা হয়েছে এগুলো কিন্তু ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি করে করা হয়েছে এবং যে ফালাগুলো এগুলো কিন্তু পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি করা হয়েছে এবং দশ মিলি তিনটি করে রড ইউজ করা হয়েছে। তো আপনারা চাইলে এভাবে খুবই কম খরচের ভিতরে আপনারা এক্সট্রা পালা দিয়ে এভাবে কাজগুলো করে নিতে পারবেন। তাহলে এটা হলো মেন গেট ঘরের, এটা দুইটি রুম করা হয়েছে, দুইটি রুমে কিন্তু তিরিশ ফিট এবং পাশে হলো বারান্দা সহ একুশ ফিট, ছয়শো তিরিশ স্কোয়ার ফিট হয়। এই ধরনের একটি বাড়ি বর্তমান সময় করতে আপনাদের সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মতো খরচা হবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি সাইটগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন নিচে কিন্তু আমরা পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে কিন্তু বিটিগুলো করেছি, যেহেতু মাটি ফালাইলে যাতে মাটিটা বাইরে না আসে এর জন্য কিন্তু আমরা পাঁচ ইঞ্চি গাঁথনি করে পাঁচ ইঞ্চি গাঁথনির উপরে কিন্তু আমরা লিংটনগুলো ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি ঢালাই করেছি এবং পালাগুলো কিন্তু এক্সট্রা মাটিতে ঢালাই করে তারপরে কিন্তু পালাগুলো গেঁথেছি। আপনারা চাইলে কাঠমিস্ত্রির দ্বারা এভাবে পালা মাটিতে বানিয়ে কাঠমিস্ত্রির দ্বারা গাঁথে তারপরে এগুলো কাজ করতে পারেন। তো দেখুন আসলে খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করা হচ্ছে। তো আমরা কিন্তু এখানে একটি রুম, প্রথমেই একটি রুম, রুমগুলো কিন্তু পনেরো ফিট বাই তেরো ফিট করে করা হয়েছে এবং খুবই সুন্দর করে কিন্তু রুমগুলো করা হয়েছে। দেখেন রুমে কিন্তু একটি জানলা ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে কিন্তু একটি মেন গেট রাখা হয়েছে, এটা পরবর্তীতে সামনে কিন্তু বারান্দা লাগানো হবে, এখন কিন্তু বারান্দাটা লাগানো হয় নাই। তো দেখুন দুইটি রুম করা হয়েছে, দুইটা রুম, একটি রুম থেকে একটি রুমের দরজা কিন্তু রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো রুমগুলো কিন্তু তেরো ফিট বাই পনেরো ফিট করে করা হয়েছে, লম্বা হলো তিরিশ ফিট এবং পাশে বারান্দা সহ কিন্তু একুশ ফিট। তো টোটাল ছয়শো তিরিশ স্কোয়ার ফিট। এই ধরনের একটি বাড়ি আপনার বর্তমান সময় করতে এটার প্রয়োজন হবে গাঁথনিতে প্রায় সাত হাজার এবং কোয়া প্রয়োজন হবে নিচ ঢালাই সহ কিন্তু তিন হাজার ইটের এবং বালুর প্রয়োজন হবে এখানে ছয়শো ফিট এবং সিমেন্টের প্রয়োজন হবে একশো চল্লিশ ব্যাগ এবং আপনাদের রডের প্রয়োজন হবে প্রায় দশ মণ রড লাগবে এখানে এবং এমএক্সের রিং লাগবে তিন তিন রিংগুলো লাগবে কিন্তু এখানে প্রায় ষাট কেজির মতো। তো সব কিছু মিলিয়ে টিন এবং রাজমিস্ত্রি মজুরি এবং যে দরজা জানালা সব কিছু মিলিয়ে কিন্তু সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মতো আপনাদের খরচা হবে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে একটুও ভালো লাগে এবং একটু উপকৃত হন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা একটি লাইক কমেন্ট শেয়ারে কিন্তু আমাদেরকে ভিডিও করার আগ্রহ করে দেয়। তো দেখুন রুমগুলো কিন্তু করা হয়েছে খুবই সুন্দর করে এবং পিছনের যে বারান্দাটা দেখতে পাচ্ছেন বারান্দাটা কিন্তু আট ফিট করা হয়েছে, খুবই সুন্দর করে কিন্তু বারান্দাটা কাজটাও করা হচ্ছে। তো আপনারা চাইলে এইভাবে এক্সট্রা পালা দিয়ে কাজগুলো করতে পারেন এবং ভেজ দিয়েও কাজগুলো করতে পারেন। তো আমরা কম টাকার ভিতরে যাতে করা যায় এর জন্য কিন্তু আমরা এক্সট্রা পালা দিয়ে এই কাজগুলো করে করেছি। তো আসলে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন গাঁথনিগুলো আসলে খুবই সুন্দর করে কিন্তু করা হয়েছে এবং সাত ফুটের সবগুলো গাঁথনি কিন্তু সাত ফুটে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু সাত ফিটের গাঁথনি কমপ্লিট করে ফেলেছি এবং সাত ফুটে যে একটা লিংটন করা হবে, এখানে কিন্তু তিন ইঞ্চি রিং দিয়ে তিন তিন তিনটি করে রিং আমরা রড দিব। রড দিয়ে কিন্তু এখানে একটি লিংটন করবো আমরা সাত ফিটে। লিংটনের পরে কিন্তু আমরা বাকি গাঁথনিগুলো কিন্তু সাড়ে দশ ফিটে নেব। তো দেখুন আসলে খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করে থাকি। যদি আমাদের কাছে আপনাদের কাজগুলো আমাদের কাজ কাজগুলো আপনাদের কাছে একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করা হচ্ছে। তো অবশ্যই গাঁথনিতে করার পরে কিন্তু পানি মারতে হবে বেশি করে। তো।